বর্ষ ছিল অঙ্গ বঙ্গ কলিঙ্গ, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা। আবার কেউ কেউ বলেন যে কাশীর রাজা চৈত সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে রাম স্কুপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা তো একমাদ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না। তাহলে প্রশ্ন উঠতে পারে, ভাই এই ধরনের কালী কেন বললে? আরে কালী তো দেখেছি মহাকাল, অর্থাৎ শিবের উপর দাঁড়িয়ে থাকা কালী। এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে সাপের উপরে যোগাসনে বসে থাকা কালী। আমরা তো দেখেছি চারখানা হাত বিশিষ্ট কালী, এখানে গিয়ে দেখে এলাম দুখানা হাত বিশিষ্ট কালী। তা কাশীর রাজা চৈত্র সিং মাটি খনন করতে যাবেন কেন? তোমরা নিজেকে 200 বছর পিছিয়ে দাও, তাহলে তোমার পূর্বপুরুষ ওয়াটার সাপ্লাই, টিউবওয়েল এবং ট্যাপের জল পেতেন না। জল খেতে নদীর জল, পুকুরের জল, গঙ্গার জল, মাটি খুঁড়ে কুয়োর জল। সেই খনন কার্যের সময় কাশীর রাজা চৈত্র সিং এই বিগ্রহটাকে পান এবং অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পোদ্দার, যেটা কান্ত মোদি, ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি হচ্ছে বহরমপুর, ও কিন্তু মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত সিংয়ের বাড়িতে একটা কষ্টি পাথরের মূর্তি আছে, যার দাম কয়েক হাজার কোটি টাকা। হেস্টিংস কাশী রাজা চৈত সিংয়ের বাড়ি থেকে লুট করে নদীপথের ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন। ওই যে কলকাতার বিডন স্ট্রিটের ঘাট, যেটা বর্তমানে নিমতলা ঘাট গো, পূর্বে নাম ছিল বাঁশতলা ঘাট। মহারাজ নন্দকুমার সিরাজউদ্দৌলার পতনের পরে মীরজাফরের আমলে যখন দেওয়ান, বাংলা বিহার উড়িষ্যার দেওয়ান, তখন এটাকে ধরে নদীপথে এখানে পাঠিয়ে দিলেন। প্রশ্ন করুন, কলকাতা মতো শেল্টার কমিউনিকেশন থাকতে এই অজ পাড়াগ্রামে রাখলেন কেন ভাই? কারণ কিন্তু দুটো। প্রথমত কারণ, ব্রিটিশদের চোখ আড়াল করার জন্যেই এই প্রত্যন্ত গ্রাম বাংলাতে ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘ ভল্লুক বাস করত, গোপনীয় স্থান। ব্রিটিশ কিন্তু আকালিপুর গ্রাম চিনত না গো, তারা দিল্লি, কলকাতা, বোম্বাই, ম্যাড্রাস ইত্যাদি বড় বড় শহরকে চিনতেন। আর একটা কারণ, ওই নন্দকুমারের জন্মটা কিন্তু পাশের গ্রাম ভদ্রপুরে, তাই এটা ভদ্রপুর পাঠিয়ে দিলেন। কিন্তু মাঝি মল্লারা এই বিগ্রহটাকে ভদ্রপুর রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগেনি, সকলের সঙ্গে মিশতে চেয়েছেন। ওই যে বটগাছটা ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন, ওটা কিন্তু মায়ের আদি আসন। 1772, বাংলা 1178, 11ই মাঘ, আজ থেকে 252 বছর আগে মাকে নদীপথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামিয়েছিলেন। আসনটা লক্ষণীয় বিষয়, তিনখানা স্তর আছে। তার মানে কি গো, এই যে পরমাত্মা সকলেরই তিনখানা কাঁথা মিনিস লেপে ঘুমিয়ে আছেন, সত রজতম, সাত্ত্বিকতা, রাজর্ষিকতা, তামসিকতা।
কেউ সাত্ত্বিকভাবে পুজো করেন বা করান, কেউ পুজোকে নিয়ে তামসাগিরি করেন। আমি কাউকে কম্পেয়ার করতে রাজি নয়, নিজেকেই বলি, সরস্বতী পুজো দুখানে বেশি সম্ভব নয়, 3.5 ঘন্টা করে লাগে। আমি কিন্তু অর্থের লোভে 18, 20, 30 খান করে পুজো করছি, তামসাগিরি। কেউ বা রাজরানীর মতো সেবা করান, তার জন্য দুই শ্রেণীর পুরোহিত আছে। জেনে রেখো বাবা, বিশ্বে কেউ পুরোহিত নাই গো। পরের হিত বা মঙ্গলের জন্য আমাদের জন্ম হয়নি। আরে জন্মটা হয়েছিল উজ্জয়িনীতে পাটলিপুত্রে। আমি চাল কলা কাপড় গামছা সোনা দানা খাবার জন্য পশ্চিম বাংলার বুকে এসেছি। আমি পূজারি। পূজারি দুই প্রকার, এক আচার্য এক উপাধ্যায়। তাহলে একাদশং তু বেদস্য বেদাঙ্গ ন্যাপি বা পুনঃ য অধ্যাপয়তি বিত্তার্থমুপাধ্যায় স উচ্যতে। যারা বৃত্তির জন্য, সংসার প্রতিপালনের জন্য পুজো করেন, ওনারা কিন্তু আগেই বাঁকা চোখে দেখে নেন চাল ডাল তরি তরকারি কাপড় গামছা দক্ষিণা কতটা দিয়েছে। কালী পুজো দেবে, 5000 টাকা দক্ষিণা নেব, মহাকালে ধুতি নেব, কালীর শাড়ি নেব, ভুজ্জির চাল নেব, খটের গামছা নেব। আমি আমার পরিবারের মঙ্গলের জন্য তোমার বাড়ি পুজো করতে যাচ্ছি, তোমার মঙ্গলের জন্য নয়। হ্যাঁ, তোমার প্রাপ্তিস্থান কোথায়? ওই শুদ্ধ বস্ত্র পরে মা মা বলে ডাকতে পারছো, ওইটাই তোমার প্রাপ্তি। অন্য সময় তুমি ডাকতে পারবে না, সেটাই তোমার প্রাপ্তি। তাই তো আমি সবাইকে বলি, ওরে বাবা, উত্তম সদ্ভাব ব্রহ্ম ধ্যান ভাবস্তু মধ্যম, স্তব স্তুতি অধম ভাব পূজা ভাব ধমা ধমা। মানে কি গো? উত্তম সদ্ভাব ব্রহ্ম, ব্রহ্মকে চিন্তা করো, তাহলে এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম থেকে সব সৃষ্টি, দুর্গা কালী তারা শিব সব এক। তুমি নিজেকে প্রশ্ন করো, আমরা কে? আমরা সকলেই তো শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা সকলেই তো অমৃতের সন্তান। ওই স্বার্থ সিদ্ধি চরিতার্থ করতে হোক, কর্ম অনুসারী হোক, আমরাই কিন্তু শ্রেণীবিন্যাস করে নিয়েছি কি না তো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র। এই যে আমার গলায় পৈতাটা দেখছো, আমি কি ব্রাহ্মণ? ক্ষমা প্রার্থী রে ভাই, আমি ব্রাহ্মণ নই। তর্কের খাতিরে বলতেই পারো, এই ভট্টাচার্য তুমি তো বড় বড় কথা বলতে শিখেছো, গলার পৈতাটা ফেলে দাও না। কেন ফেলবো? কথাটি আছে, জন্মনি জায়তি শূদ্র সংস্কারাদি দ্বিজ। আমি মায়ের পেট থেকে হলাম শূদ্ররূপে, সংস্কারের বিনিময়ে আমি দ্বিজে এলাম, দুবার জন্ম হলো, কিন্তু ব্রহ্মত্ব অর্জন করতে পারিনি রে মা। যদি ব্রহ্মত্ব অর্জন করতে পারতাম, তাহলে এই পৈতাধারী অহংকারী ব্রাহ্মণ বেলুড় মঠ সারগাছি নরেন্দ্রপুর মিশনে গিয়ে বাবা কাকে পুজো করছি? নরেন্দ্রনাথ দত্তকে? অ্যাজ এ বিবেকানন্দ দত্ত কায়স্থ ছেলেকে কেন পুজো করব? কেন পুজো করব গোয়ালার ছেলে কৃষ্ণকে? কেন পুজো করব তিলির ছেলে তৈলঙ্গ স্বামীকে? কেন পুজো করব রামচন্দ্রকে ক্ষত্রিয় ছেলে? কেন বা পুজো করি হয় দানবের নাতি বিশ্বকর্মাকে?
কারণ তা তো নয়, উনি তো ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, ওর মধ্যে নটা গুণ বিদ্যমান। আমার তিনদণ্ডী নখানা, তার নটা গুণের মধ্যে খুঁজে দেখো, দুখানা গুণও আমার কাছ থেকে খুঁজে পাবে না। হ্যাঁ, কাঠের মৃগের ন্যায় ব্রাহ্মণ, ঠিক কথাই তোমরা বলতেই পারো ব্রাহ্মণ ওরজার সন্তান। হ্যাঁ, ব্রাহ্মণ আমি মেনে নিতে পারি এইটুকু, আর কিছু নয়, কিন্তু ব্রহ্মত্ব অর্জন করতে পারিনি। ধ্যান ও ভাবস্তু মধ্যম। এই যে তোমরা মার কাছে গিয়েছো, মাকে কোথায় নিয়ে এসছো? হৃদমাঝারে এনো না, আজ্ঞাকুটে নিয়ে এসো গা। 2 থেকে 3 সেকেন্ড মায়ের সঙ্গে কথা হবে, কারণ 140 কোটি লোক, মা অত সময় দিতে পারবেন না। মধ্যম ভাব, স্তব স্তুতি, পাটের সিঁদুর কপালে লেপে দেবো, মাথায় একটু পুষ্প ঠেকিয়ে দেবো, পিঠে আলতো করে একটা চড় মেরে 5 টাকায় 500 টাকা কামে নিয়ে তল পকেটে ভরে নেব। পূজা ভাব ধমা ধমা, ওই ধরনের পুজো করা অধমের অধম, কারণ মার দিকে আমার মনটা পড়ে থাকে না, চাল কলা কাপড় গামছা সোনা দানার দিকেই আমার মনটা পড়ে থাকে। আর এই যে মন্দিরটা তোমরা দেখছো, এটা অষ্টকোণাকৃতি মন্দির, 8টা কোণ। এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন। যে নন্দকুমারকে 1775 খ্রিস্টাব্দে 5ই আগস্ট কলকাতার হেস্টিংসে ভগৎ সিংয়ের আগে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি, তারই ছেলে গুরুদাস রায় এটা প্রতিষ্ঠা করেছিলেন। এবার কালী দেখো বাবা, কালী তো এমন কিছু নয়, কালকে কলন করে এসছেন যিনি, তিনি কালী। কালকে না তো মহাকাল, মহাকালকে না তো শিব। তাহলে শিবের একটা বিশেষ পাওয়ার বা শক্তি আদারওয়াইজ not. আমরা এক বাক্যে জানি যে কালী বিভিন্ন রকমের হয়, সবই কিন্তু সাধকানাং হিতার্থায় ব্রহ্মের রূপকল্পনা। সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ, যেমন মহাকাল, সেই মহাকালের উপর মায়ের যখন দক্ষিণ পাটা থাকে, তোমরা সকলেই ডাকো দক্ষিণা কালী, কারালাবদনাং ঘোরাং মুক্ত কেশী চতুর্ভুজাম। সেই কালীর কিন্তু হাত দেখেছো গো চারখানা। আচ্ছা, আমি যদি জিজ্ঞাসা করি, বলো তো বাবা চারখানা হাতের মানে কি? হয়তো সদুত্তর পাবো কিনা জানি না। ওই যে পূজারী, পূজারী যখন সংকল্প করেন তখনই কিন্তু উচ্চারণ করেন যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে যৎকিঞ্চিত ভোগং পূজনমহং করিষ্যামি। অর্থাৎ চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন। কি না তো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। দেখো, ধর্মও করা চাই, ছুটে এসছো এখানে, আসতে গেলে অর্থ চাই, গাড়ি ভাড়া দিয়েছো। কাম একটা সংসার করবে, কিসের জন্যে? বংশ মর্যাদাটাকে টিকিয়ে রাখার জন্যে। লাস্টে তোমাকে মুক্তি পেতে হবে, সেই জন্য চারখানা হাত। ইনি কিন্তু বরাভয় মূর্তি, বর এবং অভয় দান করছেন। যা চাইবে মার কাছে চেয়ে নাও, মা দিতে কিন্তু উদগ্রীব।
তা ওই মহাকালীর উপর মায়ের যখন বাম পাটা থাকে, দেখো তোমরা বামাকালী, শ্যামবর্ণা রং হলে শ্যামাকালী, ছেলে কোলে থাকলে গোষ্ঠকালী। এ কালী কিন্তু গুহ্য, একান্ত গোপনীয়তা, হঠযোগ, গুহ্য তত্ত্ব, যেটা আমরা গোপন কালী বলি। অর্থাৎ এই যে কুলকুণ্ডলিনী সবারই আছে, শুধু আমাদের নয় গো, প্রতিটা মেরুদণ্ড প্রাণীরই আছে, কিন্তু কোথায় আছে জানি না, জানার তো চেষ্টাও করি না। হাগো, আমরা জানি আমাদের দেহে কটা দ্বার আছে, কটা চক্র, সব জানতা কিন্তু ফলবালা নয়। আমার দেহে বহিরাঙ্গে আছে নবদ্বার, দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা পায়ুছিদ্র, নখানা। অন্তরঙ্গে ছটা, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, দ্বিদল, সহস্রা শীর্ষাদল। দ্বিদল মানে আজ্ঞাচক্র, দেবাদিদেব মহাদেব, তারাকালী, দুর্গা ইত্যাদি। আর ওই যে বাবা কুলকুণ্ডলিনী, মূলাধার, পৃথিবী, চারখানা পদ্মের পাপড়ি, বাস করছেন ব্রহ্মা বিষ্ণু সরস্বতী হেরম্ব। হেরম্ব কি রাক্ষসী নাগো গণেশ? প্রণাম মন্ত্র নাও পেয়ে যাবে, দেখবে একদন্তং, গণেশের একটা দাঁত বড়, আটটা দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সেই দাঁত দিয়েই কিন্তু মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্বোদরম, লম্বা উদর মানে পেটে, গজাননম, গজ শব্দের অর্থ হচ্ছে হাতি, আনন মানে মুখ, বিঘ্ন নাশকারং দেবম হেরম্বম প্রণম্যহম। সেই মূলাধার থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, যেখানে ছখানা পদ্মের পাপড়ি আছে, বাস করছেন স্বয়ম্ভুলিঙ্গম, তার দু আঙুল নিচে আছে যোনিপদ্ম বা পদ্ম কমল। ওই জায়গাতেই কুলকুণ্ডলিনী। বাবুকে চোর মতো আড়াইটি পাক প্যাঁচ দিয়ে আত্মপুচ্ছ মুখে শিশন মার দ্বারটাকে, অর্থাৎ বাম সাইডটা ইড়া, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা শিশন মা, সেই ছিদ্রটাকে রুদ্ধ করে নিম্নমুখী হয়ে আমাদের ক্ষেত্রে ঘুমাচ্ছেন। জাগাতে পারছি না, যার জন্য চুরি ডাকাতি বদমাশি নোংরামি করে বেড়াচ্ছি। মার ক্ষেত্রে জাগ্রত, যার জন্য ফনার মুখটা কিন্তু ঊর্ধ্বমুখী, লক্ষ্য করেছো? তা কালটার মধ্যে কি দেখলে বা দেখবে? দেখো, কালটার মধ্যে দেখতে পাচ্ছি যে চতুর্দিক নাগফনা বেষ্টিতাম, অর্থাৎ চারিদিকেই সাপের ফনায় বেষ্টন করে আছেন যিনি। মাথাটায় লক্ষ্য করেছো কিনা জানি না, মাথায় গিয়ে দেখো সহস্র ফনা সংযুক্তং বানন্তং শিরসোপরি, শিরের উপরই আছে 1000 সাপের ফনার মুকুট বা চূড়া। কান দুটো লক্ষ্য করো, কানে গিয়ে দেখো দুটো বাচ্চা ছেলে দুল মাঝে প্রসবিনী সন্তান বৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন ওই কান দিয়ে সন্তান প্রসব করে। সংশয়, কান দিয়ে কি সন্তান হয়? আরে আমার যতটুকু জানা আছে যে কর্ণের জন্ম হয়েছিল কুন্তির কান দিয়ে, কানিং পুত্র। মধুকৈটভের জন্ম হয়েছিল বিষ্ণুর কর্ণের ময়লা দিয়ে, জাহ্নবীর উরু বা জাং দিয়ে, গণেশের দুর্গার দেহের ময়লা দিয়ে, কুশের কুশঘাস দিয়ে, ব্রহ্মার বিষ্ণু নাভিকুণ্ড দিয়ে। তাই প্রসবিনী সেটা প্রমাণ করাচ্ছেন ওই কান দিয়ে সন্তান প্রসব করে। আমরা আর কি দেখব?
নাগ যজ্ঞোপবীতাঙ্গিং নাগ শয্যানিষীদৃশীং। শয্যা বিছানা বা গদি কার? সাপের। উপবীত পৈতে, সেটাও কিন্তু সাপেরই পৈতে। অনন্ত নাগ এবং তক্ষক রাজ, সাপেদের যে রাজা, মায়েরা যেটা শাঁখা বা চুড়ি পরেন, দুহাতে সাপের বলয়, 51টা বীজ হচ্ছে মণ্ডমালা, বনমালা মহোদরীম, অর্থাৎ বনের যে কোনো মালা মায়ের প্রিয়। তাই আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে ওই মাথায় গিয়ে মিলিয়ে গেছেন বলেই কিন্তু হাজার সাপের ফণা ধরেছেন গো। ধরেই বলছেন সো অহম, যেটা জন্মের পর থেকে আমরা ঈশ্বর সাধনা করছি, সো হাং হাং সা লাভ ডাব লাভ ডাব, এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন। এই হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস। আমার ফোন নাম্বারটা নিয়ে রাখো, যদি কোনোদিন প্রসাদ পেতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, 9732269132। নমস্কার।